কি সাজ্জাদ, সাজ্জাদ এআই নাকি ফাহাদ? হ্যাঁ ভাই নামটা ভালো আছে, যদি লাগে কারো নিতে পারেন ভাই।
হ্যাঁ, এদিকে আহো।
বিশ টাকা রেট ভাই, সাথে সরিষার তেল। হ্যাঁ
ওকে।
মাগির বেটা গেছে। হ্যাঁ ঠিক আছে, যাই যাই ছেলে মানুষ মেয়ের ড্রেস পরবে তার তার
এই এনে কারা? এই এই যে এই যে আমার এনে আছে একটা বাইকার। এনে আহো তুমি, এনে আহো, এনে আহো।
কি কার হাত ধরতে
এই যে আমার এনে বাইকার আছে একটা।
লুচ্চামো, লুচ্চামো বাদ দেন। হ্যাঁ লুচ্চামো, এটা কি ছেলে না মেয়ে দেখেন তো ভাই?
তুমি আমার এনে আহো মিয়া, আমি জেনে কমে এনে তুমি আইবা দৌড় পাইরা।
কি রাসেল কিং, কিং, এই কিং, এই কিং এর কাছে আসেন, কিং এর কাছে আসেন, এটা লাগাইতে হবে, এটা এখানে লাগান, এখানে এটা উন্মুক্ত করে দেওয়া হলো।
আইছি ভাই।
হ্যাঁ উন্মুক্ত এটা।
হ্যাঁ
হ্যাঁ এটা হলো কি রাজ কিং নাকি?
হ্যাঁ
রাজ কিং, এটা মনে হয় ছেলে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
ভাই এটা, এটা, এটা কত
ওই যে ওই যে লয়ে গেছে ভাই, লয়ে গেছে। কয় কয়টি হাতে কিনলেন ভাই?
ভাই? ভাই আপনি নিবেন? আপনার জন্য ফ্রি ভাই, ভাই আপনার জন্য ফ্রি, আপনার জন্য ফ্রি ভাই।
ভাই কয়টি হাতে? ভাই কয়টি হাতে কিনলেন ভাই? ভাই মালটারে কয়টি হাতে কিনলেন ভাই? হ্যালো, কথা কয় না দি, শরম পাইছে তো, কথা কয় না।
আর আরাফাত ভাই নিয়ে যান। হ্যাঁ
আচ্ছা, বেডে নিয়ে যেতেছে না।
হ্যাঁ আচ্ছা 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 ভাই তেল আসবো, তেল তেল
আচ্ছা, এটা আমি নিয়ে গেছি, আমি নিয়ে গেছি।
ঠিক আছে।
জাদুর লাঠি,
এই তোমরা তোমরা সবাই এদিকে আসো, ওই লাগাক আরাফাত ভাই লাগাক। হ্যাঁ
জাদুর লাঠি, জাদুর লাঠি নিয়েছি, জাদুর লাঠি। ওকে গা, ওকে গা।
আমার কান্দে উঠে গা, আমার কান্দে উঠে গা, আমি লাগাবো না, আমি গিয়ে করা বাদ দিছি ভাই।
যায় নাই।
হ্যাঁ আরাফাত ভাই লাগাক, আমি পরে দেখি আর একটা কেউ থাকলে তারে ক্লে আসবো না।
আমার লাগা হয় এটা আরো দু আরো দু একটা খুঁজে দিতেছি না।
এগুলা কে? এটা, এটা কে? মেয়ে?
এটা পোলা, এই যে এটা আমার সামনে, এটা পোলা।
এটা কি আসিফ ভাই দেখেন তো, এটা কে? ইরন, ইরন কি এটা?
হম, এরকম ছেলে গেছে গা, ছেলে ওটা।
গেছে, চলে গেছে।
হুম।
এক আগে বেচতাম, আর কি আছে?
তুমি আমার লগে আহো, দেখো আমি তোমার কত দিই, ঠিক আছে?
নাই নাই।
তুমি বলে আমার লগে থাকবা।
আর আর কেউ আছে? এটা বিক্রি নাকি?
এই যে, এই যে, এই যে, হ্যাঁ, এটা হলো পোলা।
এটা এই শালারে তো একবার বিক্রি করলাম। ও এটা আমার কোষাগারে রেখে দিছি ভাই। দুইটার পরে আসেন ভাই, আপনারে লাগাবো আমি। হ্যাঁ ঠিক আছে।
আহ, জোকার ড্রেস।
ওই ভাই আর কি আছে দেখেন তো? শালার ঘরে শালারা ছেলে মানুষ মেয়ের ড্রেস আপ করে আইবি। কোনটা কোনটা?
ফুটবল মাঠে ছেলে আছে।
আপনারা এই যে এই ভাইয়ের সাথে কি করেছেন? হ্যাঁ আরাফাত ভাইয়ের সাথে কি করেন আপনারা?
ভাই আমি আমি তো পোলা ভাই, ভাই আমার হলে লাভ নেই ভাই,
তাই তো দেখতেছি, তাই তো দেখতেছি।
আমার দিলে ভাই বুঝলাম না। তো আচ্ছা খেল, আচ্ছা তো ভুলে গেছি, খেলবো মেয়ে খেলবো মেয়ে, ওই যে কি জানো ওটা কি কয়,
আকাশ, এ আকাশ, আকাশ, আকাশ ভাই আর মাজা আছে ভালো। হ্যাঁ আকাশ ভাই, ভাই আপনি কি গুলিস্তানে যাবেন? অন্ধগলিতে? হ্যাঁ ভাই আপনার জন্য রেট একটু বেশি হতে পারে, মাজা টাজা ভালো আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই। এ- এ- এটা এটা কত দেখেন তো, চলে নাকি ভাই এই মালটা? হ্যাঁ এই মালটা এর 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 জন্য সয়াবিন তেল ভাই, হ্যাঁ সয়াবিন তেল আছে হাফ লিটার, এটা লাগাইলে। হ্যাঁ কত ভাই বলেন তো, বলেন তো আরাফাত ভাই শুরু করেন, কত দিবেন?
কোনটা কোনটা?
আপনি ফ্রি সব নিয়ে যাচ্ছেন ভাই, সরকারি খাতে তো টাকা থাকবে না ভাই, আপনি সব ফ্রি নিয়ে যান কেন?
আরে
হ্যাঁ সরকারি কোষাগারে তো কিছু দিতে হবে ভাই, এভাবে তো ফ্রি নেওয়া যাবে না। যেটা পাচ্ছেন সেটা ফ্রি নিয়ে লাগাচ্ছেন। হ্যাঁ
ভাই বেড বেডের
আপনি কিন্তু মানে মানবাধিকার কমিশনে আপনার জন্য মামলা করা হবে, আপনি সরকারি খাত থেকে টাকা পয়সা নষ্ট করছেন এভাবে।
ভাই বেড তো এদিকে নাই, বেড বেড করে ও বেড খুঁজে পাইতাছ না, বেড বেড খুঁজে পাইতাছ
তো বেডে নিয়ে যান, বেডে নিয়ে যা লাগানো রে। হ্যাঁ আরাফাত ভাই ওরে বেডে নিয়ে যা লাগান।
না।
এই প্রতিদিন আসে এভাবে অপমান না করলে এই শালারা মেয়ের ক্যারেক্টার লেওয়া বাদ দিবে না। হ্যাঁ
ভাই মে মে একটা আমার
রিয়ান, রিয়ান গেমিং। হ্যাঁ রিয়ান মানে কি ছেলে না? হ্যালো রিয়ান ভাইয়া, হ্যালো, হ্যালো রিয়ান,
রিয়ান এটা ছেলে ছেলে।
হ্যালো।
আল্লাহু আকবার।
এ এ সরেন, আমি ভাই, আমি আমার বান্ধবী পাইছি ভাই। হ্যাঁ বহুত।